কপাল খারাপ হলে যা হয়, কোনো কিছু আসানিতে আমি পেয়ে যাব না ইয়ে কভি হো সকতে হ্যায় আর না ভগবান কভি হোনে দেগি। যাক, আমি বাংলায় ফিরে আসি। আজ আমার নেপুর বার্থডে।
প্রতি বছর তো বাড়িতেই সেলিব্রেট করি, তাই এবার ভাবলাম একটু বেরোবো।
ওই যে বললাম কপাল সঙ্গ দিল না, মাঝ রাস্তায় স্কুটিটা খারাপ হয়ে গেল। তারপরে নিয়ে আসলাম গ্যারেজে। অনেক প্রচেষ্টার পর ফাইনালি আমরা এসে পৌঁছালাম হাবড়ার অরিত্রস রেস্টুরেন্টে। হ্যাঁ, এটাই ছিল আমাদের লক্ষ্য। বেশ সুন্দর শান্ত, যশোর রোডের একদম পাশে, কিন্তু ভিতরটা এত নিরিবিলি, এত শান্ত, খুব ভালো। আমি ভেবেছি হয়তো নেপু আমার ফটো তুলছে, তাই আমি বসে বসে পোস্ট দিচ্ছিলাম, কিন্তু না, পরে দেখি না ও ফটো না, ও আমার ভিডিও করছিল। তারপরে আমরা দুজনে মিলে মেনু কার্ড এমনভাবে দেখছিলাম মনে হচ্ছিলো এইচএস এর সিলেবাস, এতটাই সিরিয়াস ছিলাম। যাক, মকটেলে পছন্দ করলাম আমরা ভার্জিন মজিতো। ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম আমি ভার্জিন মজিতো ট্রাই করছি। আমি আর নেপু দুজনেই ট্রাই করছিলাম ফার্স্ট টাইম ভার্জিন মজিতো। বেশ ভালো খেতে, আমার আর নেপুর দুজনেরই তো খুব ভালো লেগেছে। সেটা অবশ্য আমাদের দুজনের মুখ দেখেই বোঝা যাচ্ছে যে আমরা বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভার্জিন মজিতোর মজা নিচ্ছিলাম। এই আটটা সাড়ে আটটা নাগাদ আমরা রেস্টুরেন্টে পৌঁছে যাই, তাই আর দেরি না করে ভার্জিন মজিতো খেতে খেতে আমরা মেন কোর্সের অর্ডারটা দিয়ে দিই, নাহলে অনেক রাত হয়ে যাবে। কত সিরিয়াসলি না মেনু কার্ড দেখছে, এভাবে যদি টেক্সট বুক পড়া যেত তাহলে না জানি আজ কী হতাম। আসলে আমাদের কোনো রকম কোনো প্ল্যান ছিল না, সেটা অবশ্য আমাদের মুখ দেখে বোঝা যাচ্ছে, বিশেষ করে আমার। দেখো কপালের উপর মনে হচ্ছে দুটো শুয়োপোকা, মানে আইব্রোটা করার পর্যন্ত সময় পাইনি। আচ্ছা, আজকে আমাকে এই দুটো ঝুটকুলি বেঁধে কেমন লাগছে বলো? আমি বলি আমার নিজেকে লাগছে সেই নাগপঞ্চমীর প্রসেনজিতের মেয়ের মতো। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও।
ভার্জিন
ভার্জিন মজিতো শেষ হয়ে গেছে প্রায় অনেকক্ষণ, দুজনে বসে বসে বোর হচ্ছি। খাবার অর্ডার হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু এখনও আসেনি। লাস্টে না পেরে আমি স্পুন দিয়ে, কাঁটা চামচ দিয়ে আমি গরবা খেলে নিলাম কতক্ষণ, কিন্তু পেটে তখন ছুঁচোয় ডন মারছে। যাক, ফাইনালি অনেকক্ষণ পরে দিয়ে গেল খাবার, কিন্তু খাবার ছিল একদম ফ্রেশ। হ্যাঁ, আমরা অর্ডার করেছিলাম চিকেন ভর্তা, একটা ভেজ পোলাও আর একটা নান।
নান দিয়ে চিকেন ভর্তা আমার খুব ভালো লেগেছে। আমি এর আগে একবার ট্রাই করেছিলাম, যার জন্য আজ আবার অর্ডার করেছি। এরকম হয় না যে আমাদের যেটা খুব ভালো লাগে সেটা আমরা আমাদের আপনজনদের টেস্ট করাতে চাই, খাওয়াতে চাই বা দেখাতে চাই। তো সেই জন্য আমি নেপুকে খাওয়াতে চেয়েছিলাম যে আমার খুব ভালো লেগেছে, তুমি একবার ট্রাই করে দেখো। আর এটা ছিল নেপুর একদম রিয়েল এক্সপ্রেশন, ওর সত্যি খুব ভালো লেগেছে। আর আসলেও চিকেন ভর্তাটা সত্যি খুব ভালো ছিল, খুবই টেস্টি ছিল। আমার তো মুখে এখনও জল আসছে।
যদিও আমি সেলাইয়ের ভিডিও বেশি পোস্ট করি, এই ধরনের ব্লগ ভিডিও আমি এখন আর পোস্ট করি না, কিন্তু এই ভিডিওটি পোস্ট করলাম শুধুমাত্র আমার আর নেপুর এই সুন্দর মুহূর্তের স্মৃতিগুলোকে বাঁচিয়ে রাখার জন্য।
ভাবো আজ থেকে কুড়ি বছর পরে যখন আমরা অনেকটা বুড়ি হয়ে যাব, তখন কোনো একদিন সন্ধ্যাবেলা যদি এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো জিন্দা থাকে, তো যখন এই ভিডিওগুলো দেখব
ভাবলেই তো আমার এখন গায়ে কাটা দিয়ে উঠছে। তবে ভালো লাগবে, চোখে জল আসবে। আমি তো ইমোশনাল হয়ে যাচ্ছি আর ঠিক আছে, তখন ইমোশনাল হবো, ইমোশনটা কুড়ি বছর পরের জন্য রেখে দিই। যাক, এবার আমরা ট্রাই করছি পোলাও, মানে ভেজ পোলাও। খুবই সুস্বাদু ছিল পোলাওটা, কিন্তু একটা ভুল হয়ে গেছে আমাদের না, এর সাথে বেশ একটা ঝাল ঝাল চিকেন অর্ডার করা লাগতো। যদিও আমাদের দুজনের পেট পুরো ভরে গেছে, ওই জন্য আমরা আর পরে অর্ডার করিনি। অর্ডার করলে কতক্ষণ পরে পাবো সেই ভয়তে আর করিনি অর্ডার। বেশ একটা চিকেন কষা টাইপের কিছু হলে না পোলাওটার সাথে দুর্দান্ত যেত, কারণ পোলাওটা একটু মিষ্টি ছিল, যার জন্য আমরা দুটো কাঁচা লঙ্কা মানে ওদেরকে বলিয়ে আনিয়েছি এবং লাস্টে পোলাও দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চিকেন ভর্তা দিয়ে ব্যাপারটা শেষ করেছি। কিন্তু কাঁচা লঙ্কাটা আসার পর ব্যাপারটা অনেক ভালো লাগছিলো। প্রথমে না মানে চিকেন ভর্তাটা অত স্পাইসি না, কিন্তু টেস্টি, আর পোলাওটা পুরো মিষ্টি মিষ্টি। প্রথমটা একটুখানি কেমন লাগছিল, কিন্তু কাঁচা লঙ্কা পাওয়ার পর একদম সব কিছু পারফেক্ট। যাই হোক, খাওয়া দাওয়া শেষ। তারপরে এঁঠো থালার সামনে আমি পোজ দিচ্ছিলাম। আচ্ছা, তোমরা সবাই আমার নেপুকে উইশ করতে ভুলো না, যদিও বার্থডেটা চলে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। এবার যাবো একটু মিয়া আমোরেতে, যেহেতু বাড়িতে দুটো ছানাপোনা আছে, আমরা যেহেতু নিজেরাই এসছি, তো তাদের জন্য একটু কেক আইসক্রিম না নিলে বাড়িতে ঢুকতে পারবো না। তো ভিডিও কেমন লাগলো, আমাকে আর নেপুকে কেমন লাগলো, আমাকে কেমন লেগেছে আমি বলেই দিয়েছি। তোমাদের শুভকামনার আশায় রইলাম।
সম্পূর্ণ।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। Bye bye.